আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আজকে আমরা Jamuna ভুয়াপুরের বালু নিয়ে আসছিলাম, এই যে গাজীপুর গাড়ি ইনশাল্লাহ আনলোড হয়ে গেছে। আপনাদেরকে পুরো বাস্তব দেখানোর জন্য এই যে ভিডিও। তো আমাদের গাড়ি পুরোপুরি আনলোড হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে বালু একবারে ফ্রেশ, এই যে বালু। কারণ জামাল ভাই সবসময় যা বলে সত্য বলে, এই জন্য বাস্তব প্রমাণ দেওয়ার জন্য আমার প্রতিটা সাইডে এখন বর্তমানে যেহেতু দুর্গাপুর বন্ধ, এই জন্য এই যে পঞ্চগড়ের বালু আর সিলেটের বালু, তারপর Jamuna ভুয়াপুরের বালু। এই যে আমাদের গাড়ির নাম্বার, ইনশাল্লাহ সবাই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জিরো ওয়ান এইট বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট। এই যে ঠিকানা। বালু আনলোড করা শেষ, এখন গাড়ি ছেড়ে চলে যাব আবার গন্তব্যস্থানে। Jamuna থেকে ভুয়াপুরের বালু নিয়ে আসবো এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সত্য খবরগুলো সবসময় পাইবেন বালু পাথরের। জামাল ভাইয়ের সাথে যারা আছেন আগে থাকতে সকলে জানেন যে একটি বিশ্বস্ত চ্যানেল। এই যে আমাদের গাড়ির নাম, হ্যাঁ বস কি করে, ওই যে আমাদের উস্তাদ,
ওই বালি সরায় না, এমনি কাইটা কাইটাই করে।
এই যে ওনারা। তো সবাই ভালো থাকবেন, প্রতিদিন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শুকরিয়া টিভি জামাল। আর WhatsApp number zero one eight বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট, এটা ইমো হোয়াটসঅ্যাপ।